وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون, أم تقولون على الله ما لا تعلمون بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك

তোমরা কি আল্লাহর কাছ থেকে কোন অঙ্গীকার নিয়েছ যা বিরুদ্ধচারণ তিনি করতে পারেন না অথবা তোমরা আল্লাহর উপর চাপিয়ে দিয়ে এমন কথা বলছ যে কথা তিনি নিজের উপর চাপিয়ে নিয়েছেন বলে তোমাদের জানা নেই আচ্ছা জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে না কেন যে ব্যক্তি পাপ করবে এবং পাপের জালে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে পড়বে সেই জাহান্নামী হবে এবং জাহান্নামের আগুনে পড়তে থাকবে চিরকাল

وقولوا للناس حسنا واقيموا الصلاه واتوا الزكاه ثم توليتم الا قليلا منكم وانتم معرضون وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم من دياركم من دياركم ثم أقررتم وأنتم تشهدون স্মরণ করো যখন ইসরায়েল সন্তানদের থেকে আমরা এই মর্মে পাকা প্রত্যঙ্গিকা নিয়েছিলাম যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না মা বা পরিজন জাতি মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে লোকদেরকে ভালো কথা বলবে নামাজ কায়েম করবে ও জাকাত দেবে কিন্তু সামান্য কয়েকজন ছাড়া তোমরা সবাই অঙ্গীকার ভঙ্গ করেছিলে এবং এখনো ভেঙে চলছ আবার স্মরণ করো যখন আমরা তোমাদের থেকে মজবুত অঙ্গীকার নিয়েছিলাম এই মর্মে যে তোমরা পরস্পরে রক্ত প্রবাহিত করবে না এবং একে অন্যকে গৃহ থেকে উচ্ছেদ করবে না

وإن يأتوكم أسارات فادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلي أشد العذاب وما الله بغافل عما تعملون اولئك الذين اشتروا الحياه الدنيا بالاخره فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون কিন্তু আজ সেই তোমরাই নিজেদের ভাই বেরাদারকে হত্যা করছ নিজেদের গোত্রের সম্পর্কযুক্ত কিছু লোককে বাস্তফিতা ছাড়া করছ জুলুম অত্যধিক বাড়াবাড়ি সহকারে তাদের বিরুদ্ধে দল গঠন করছ এবং তারা যুদ্ধবন্দী হয়ে তোমাদের কাছে এলে তাদের মুক্তির জন্য তোমরা মুক্তিপণ আদায় করছ অথচ তাদেরকে তাদের গৃহ থেকে উচ্ছেদ করায় তোমাদের জন্য হারাম ছিল তাহলে কি তোমরা কিতাব একটি অংশের উপর ইমান আনছ এবং অন্য অংশের সাথে কুফুরি করছো তারপর তোমাদের মধ্য থেকে যারাই এমনটি করবে তাদের শাস্তি এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে লাঞ্ছিত ও প্রচুরস্ত হবে এবং আখেরাতে তাদেরকে কঠিনতম শাস্তির দিকে ফিরিয়ে দেওয়া হবে তোমাদের কর্মকাণ্ড থেকে আল্লাহ বেখবর নন

হুমো কুফ উজ্জ্বল নিশানি দিয়ে এবং পবিত্র রুহের মাধ্যমে তাকে সাহায্য করেছি এরপর তোমরা এই কেমনতর আচরণ করে চলছ যখনই কোন রসুল তোমাদের প্রবৃত্তির কামনা বিরোধী কোন জিনিস নিয়ে তোমাদের কাছে এসেছে তখনই তোমরা তার বিরুদ্ধে চারণ করেছ কাউকে মিথ্যা বলেছ এবং কাউকে হত্যা করেছ তারা বলে আমাদের হৃদয়ে সুরক্ষিত না আসলে তাদের গুফরি কারণে তাদের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হয়েছে তাই তারা খুব কমই ইমান এনে থাকে ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنه الله على الكافرين بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله من فضله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب আর এখন আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে যে একটি কিতাব এসেছে তার সাথে তারা কেমন ব্যবহার করছে তাদের কাছে আগে থেকে কিতাবটি ছিল যদিও এটি তার সত্যতার স্বীকার করত এবং যদিও এর আগমনের পূর্বে তারা নিজেরাই কাফেরদের মোকাবিলায় বিজয় ও সাহায্যের দোয়া চাইত তবু যখন সেই জিনিসটি এসে গেছে এবং তাকে তারা চিনতেও পেরেছে তখন তাকে মেনে নিতে তারা অস্বীকার করেছে আল্লাহর লালত এই অস্বীকারীদের ওপর যে জিনিসের সাহায্যে তারা মনের সান্তনা লাভ করে তা কতই না নিকৃষ্ট সেটি হচ্ছে আল্লাহ যে হৃদায়ত নাজিল করেছেন তারা কেবল এই জিদের বশবর্তী হয়ে তাকে মেনে নিতে অস্বীকার করছে যে আল্লাহ তার যে বান্দাকে চেয়েছেন নিজের অনুগ্রহ ওহি ওরিসাল দান করেছেন কাজী এখন তার উপর্যপরি গজেবের অধিকারী হয়েছে আর এই ধরনের কাফেরদের জন্য চরম লাঞ্ছনার শাস্তি নির্ধারিত রয়েছে قل فلم تقتلون انبياء الله من قبل ان كنتم مؤمنين ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده وانتم ظالمون وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين আল্লাহ যা কিছু নাজিল করেছেন তার উপর ইমান আনো তারা বলে আমরা কেবল আমাদের এখানে অর্থাৎ বন ইসরায়েলদের মধ্যে যা কিছু নাজিল হয়েছে তার উপর ইমান যা কিছু এসেছে তার প্রতি ইমান আনতে তার অস্বীকৃতি জানাচ্ছে অথচ তার সত্য এবং তাদের কাছে পূর্ব থেকে যে শিক্ষা ছিল তার সত্য তার স্বীকৃতি দিচ্ছে তাদেরকে বলে দাও যদি তোমরা তোমাদের ওখানে যে শিক্ষা নাজিল হয়েছিল তার উপর ইমান করেছিল তোমাদের কাছে এসেছিল নিয়ে তারপরও তোমরা এমনই সালেম হয়ে গিয়েছিলে যে সে একটু আড়াল হতে তোমরা বাসুরকে উপাস্য বানিয়ে বসেছিলে তারপর সে অঙ্গীকারে কথা একবার স্মরণ করো যা আমি তোমাদের থেকে নিয়েছিলাম দূর পাহাড়কে তোমাদের উপর উঠিয়ে রেখে আমি জোর দিয়েছিলাম যে পথ নির্দেশ আমি তোমাদেরকে দিচ্ছি দৃঢ়ভাবে তা মেনে চলো এবং মন দিয়ে শুনো তোমাদের পূর্বসূরিরা বলেছিল আমরা শুনেছি কিন্তু মানব না তাদের বাতিল প্রিয়তা ও অন্যায় প্রবণতার কারণে তাদের হৃদয়ে প্রদেশে বাছুরি অবস্থান গেড়ে বসেছিল যদি তোমরা মমিন হয়ে থাকো তাহলে কেমন মান جاءتما ذلك حينه خراب كذيت متيش تاء. قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس. عند الله خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين. ولن يتمنوه ابدا بما قدمت ايديهم والله عليم بالظالمين ولتجدنهم احرص الناس على حياه ومن الذين اشركوا يود احدهم لو يعمر الف سنه মিনাল তাদেরকে বলো যদি সত্যি সত্যি আল্লাহ সমগ্র মানবতাকে বাদ দিয়ে একমাত্র তোমাদের জন্য আখেরাতের ঘর নির্দিষ্ট করে থাকেন তাহলে তো তোমাদের মৃত্যু কামনা করা উচিত যদি তোমাদের এই ধারণায় তোমরা সুপ্তবাদী হয়ে থাকো নিশ্চিত জেনে রাখো তারা কখন এটা কামনা করবে না কারণ তারা যা কিছু উপার্জন করে সেখানে পাঠিয়েছে তার স্বাভাবিক দাবি এটি অর্থাৎ তারা সেখানে যাওয়ার ইচ্ছা পোষণ করবে না আল্লাহ ঐসব জালেনদের অবস্থা ভালোভাবেই জানেন বেঁচে থাকার ব্যাপারে তোমরা তাদেরকে পাবে মানুষের মধ্যে সবচেয়ে লোভী এমনকি ব্যাপারে তারা মুশ্রিকদের চাইত এগিয়ে রয়েছে এদের প্রত্যেকে চায় কোনো ক্রমে সে যেন হাজার বছর বাঁচতে পারে অথচ দীর্ঘ জীবন কোন অবস্থায় তাকে আজাব থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না যে ধরনের কাজ এরা করছে আল্লাহ তার সবই দেখছেন قل من كان عدوا لجبريل فإنه نزله علي قلبك علي قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدي, وهدى وبشري للمؤمنين من كان عدوا لله وملائكته ورسله وجبريل ওদেরকে বলে দাও যে ব্যক্তি জিব্রিলের সাথে শত্রুতা করে তার জেনে রাখা উচিত জিব্রিল আল্লাহর হুকুমে এই কোরআন তোমার দীরাতীর্ণ করেছে এটি পূর্বে আগত কিতাবগুলোর সত্যতা স্বীকার করে ও তাদের প্রতি সমর্থন যোগায় এবং ইমানদারদের জন্যে পথ নির্দেশনা ও সাফল্যের বার্তা যে ব্যক্তি আল্লাহ তার ফেরিস্তা তার রসুলগণ জিব্রিল ও মেকাইলের শত্রু আল্লাহ সেই কাফেরদের শত্রু أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب আমি তোমার করেছি যেগুলো ব্যর্থহীন সত্যে প্রকাশের সমুজ্জ্বল একমাত্র ফাসে গোষ্ঠী ছাড়া আর কেউ তার অনুগামীতায় অস্বীকৃতি জানায়নি যখনই তারা কোন অঙ্গীকার করেছে তখনই কি তাদের কোনো না কোনো উপদল নিশ্চিত রূপে তার বুড়ো আঙ্গুল দেখায়নি বরং তাদের অধিকাংশই সাচ্চা দিলে ইমান আনে না আর যখনই তাদের কাছে পূর্ব থেকে রক্ষিত কিতাবের সত্যতা প্রমাণ করে ও তার প্রতি সমর্থন দিয়ে কোন রাসুল এসেছে তখনই এই আহলি কিতাবদের একটি উপদল আল্লাহর কিতাবকে এমনভাবে পেছনে ঠেলে দিয়েছে যেন তারা কিছুই জানেই না واتبعوا ما تتن الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله

অথচ সুলাইমান কোনোদিন কুফুরি করেনি কুফুরি করেছে সেই শয়তানরা যারা লোকদেরকে জাদু শেখাত তারা ব্যাবিলনে দিয়ে ফেরেস্তা হারুত ও মারুতের ওপর যা অবতীর্ণ হয়েছিল তায়ত্ত করার জন্য উঠে পড়ে লাগে অথচ তারা যখনই কাউকে এর শিক্ষা দিত তাকে পরিষ্কার ভাষায় এই বলে সতর্ক করে দিত দেখো আমরা নিছক একটি পরীক্ষা মাত্র তুমি কুফুরিতে লিপ্ত হইও না এরপরও তারা তাদের থেকে এমন জিনিস শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা এনে দিত এ কথা স্পষ্ট আল্লাহর হুকুম ছাড়াই উপায় তারা কাউকে ক্ষতি করতে পারত না কিন্তু এ সত্ত্বেও তারা এমন জিনিস শিখত যা তাদের নিজেদের জন্য লাভজনক ছিল না বরং ছিল ক্ষতিকর তারা ভালো করেই জানত এর ক্রেতার জন্যে আখেরাতে কোনো অংশ নেই

وللكافرين عذاب اليم ما يود الذين كفروا من اهل الكتاب ولا المشركين ان ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم <applause> তাহলে আল্লাহর কাছে তার প্রতিদান লাভ করত এটি তাদের জন্য হতো বেশি ভালো হায় যদি তারা এই কথা জানত হে ইমানদারগণ রাইনা বলো না বরং উঞ্জুর না বলো এবং মনোযোগ সহকারে কথা শোনো এই কাফের এত যন্ত্রণাদায়ক আজাদ লাভে উপযুক্ত আহলি কিতাব বা মুশ্রিকদের মধ্য থেকে যারা সত্যের দাওয়াত গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে তারা কখনোই তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের ওপর কোন কল্যাণ নাসিল হওয়া পছন্দ করে না কিন্তু আল্লাহ যাকে চান নিজের রহমত দানের জন্য বাছাই করে নেন এবং তিনি বড়ই অনুগ্রহশীল أَلَمْ تَعْلَمْ أَنَّ اللَّهَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ أَلَمْ تَعْلَمْ أَنَّ اللَّهَ لَهُ مُلْكُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَمَا لَكُمْ مِنْ دُونِ اللَّهِ مِنْ وَلِيٍّ وَلَا نَصِيرٍ أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل آمي جي آيات كي منسوك كوري باب دي تار جاگاي يعني তার চাইতে ভালো অথবা কমপক্ষে ঠিক তেমনটি তুমি কি জানো না আল্লাহ সব জিনিসের উপর ক্ষমতাশালী তুমি কি জানো না পৃথিবী ও আকাশের শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর আর তিনি ছাড়া তোমাদের আর কোন বন্ধু ও সাহায্যকারী নেই তাহলে তোমরা কি তোমাদের রসুলের কাছে সেই ধরনের প্রশ্ন ও দাবি করতে চাও যেমন এর আগে মুসার কাছে করা হয়েছিল

আহলি কিতাবদের অধিকাংশই তোমাদেরকে কোনক্রমে ক্রমে ইমান থেকে আবার কুফুরির দিকে ফিরিয়ে নিতে চায় যদিও হক তাদের কাছে প্রকাশ হয়ে গেছে তবুও নিজেদের হিংসাত্মক মনোবৃত্তির কারণে এটি তাদের কামনা এর জবাবে তোমরা ক্ষমা ও উপেক্ষার নীতি অবলম্বন কর যতক্ষণ আল্লাহ নিজেই এর কোন ফ্যাস করে দেন নিশ্চিত যেন আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাশালী ان الله بما تعملون بصير وقالوا لن يدخل الجنه الا من كان هودا او نصارا تلك امانيهم قل هاتوا برهانكم ان كنتم صادقين بلى من اسلم وجهه لله وهو محسن فله اجره وجهه للله وهو محسن فله اجر عنده ربه ولا خوف عليهم ولا هم يحزنون নামাজ কায়েম করো ও দাও নিজেদের পরকালের জন্য তোমরা যা কিছু সৎ কাজ করে আগে পাঠিয়ে দেবে তা সবই আল্লাহর ওখানে মজুদ পাবে তোমরা যা কিছু করো সবই আল্লাহর দৃষ্টিতে রয়েছে তারা বলে কোন ব্যক্তি জান্নাতে যাবে না যে পর্যন্ত না সেই হুদি হয় অথবা খ্রিস্টানদের ধারণা মতে খ্রিস্টান হয় এগুলো হচ্ছে তাদের আকাঙ্ক্ষা তাদেরকে বলে দাও তোমাদের প্রমাণ আনো যদি নিজেদের দাবির ব্যাপারে তোমরা সত্যবাদী হও সত্য বলতে কি যে ব্যক্তি নিজের সত্তাকে আল্লাহর আনুগত্য সপর্ত করবে এবং কার্যত সৎ পথে চলবে তার জন্য তার রবের কাছে আছে এর প্রতিদান আর এই ধরনের লোকদের জন্য কোনো ভয় বা মর্মবেদনার অবকাশ নেই يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون ومن أظلم ممن من منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم খ্রিস্টানদের কাছে কিছুই নেই খ্রিস্টানরা বলে ইহুদিদের কাছে কিছুই নেই অথচ তারা উভয় কিতাব পড়ে আর যাদের কাছে কিতাবের জ্ঞান নেই তারাও এ ধরনের কথা বলে থাকে এরা যে মত লিপ্ত হয়েছে কিয়ামতের দিন আল্লাহ এর চূড়ান্ত মীমাংসা করে দেবেন আর তার চাইতে বরস আর কে হবে যে আল্লাহর ঘরে তার নাম স্মরণ করা থেকে মানুষকে বাধা দেয় এবং সেগুলো ধ্বংস করার প্রচেষ্টা চালায় এই ধরনের লোকেরা এসব ইবাদত গৃহে প্রবেশের যোগ্যতা রাখে না আর যদি কখনো প্রবেশ করে তাহলে ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রবেশ করতে পারে তাদের জন্য রয়েছে দুনিয়ায় লাঞ্ছনা এবং আখেরাতে বিরাট শাস্তি পূর্ব পশ্চিম সব আল্লাহর তোমরা যেদিকে মুখ ফিরাবে সেদিকে আল্লাহর চেহারা বিরাজমান

وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون তারা বলে আল্লাহ কাউকে ছেলে হিসেবে গ্রহণ করেছেন আল্লাহ পবিত্র এসব কথা থেকে আসলে পৃথিবী ও আকাশের সমস্ত জিনিসই তার মালিকানাধীন সবকিছুই তার নির্দেশের অনুগত তিনি আকাশ সমূহ ও পৃথিবীর স্রষ্টা তিনি যে বিষয়ের সিদ্ধান্ত নেন সে সম্পর্কে কেবলমাত্র হুকুম দেন হও তাহলেই তা হয়ে যায় অজ্ঞ লোকেরা বলে আল্লাহ নিজে আমাদের সাথে কথা বলে না কেন অথবা কোন নিশানি আমাদের কাছে আসে না কেন এদের আগের লোকেরাও এমনই ধারার কথা বলতো এদের সবার আগের ও পরের পথভ্রষ্টদের মানসিকতা একই দৃঢ় বিশ্বাসীদের জন্য আমরা নিশানী সমূহ স্পষ্ট করে দিয়েছি এর চাইতে বড় নিশানি আর কি হতে পারে যে আমি তোমাকে পাঠিয়েছি সত্য জ্ঞান সহকারে সুসংবাদ দানকারী ও ভীতি প্রদর্শনকারী রূপে যারা জাহান নামের সাথে সম্পর্ক জুড়েছে তাদের জন্য তুমি দায়ী নও এবং তোমাকে জবাবদিহি করতে হবে না